বিশ্বের নানা অঞ্চলের সিনেমার জন্য কান উৎসব গুরুত্বপূর্ণ। মূল ধারায় আসে না এমন অনেক সিনেমাই কানে প্রদর্শিত হয়, সেখান থেকে ছড়িয়ে পড়ে বিশ্বে। সম্প্রতি কান উৎসবে প্রদর্শিত হলো সিকিমের চলচ্চিত্র Tara the lost star. Marché du film বিভাগে প্রদর্শিত হয়েছে সিনেমাটি। নির্মাতা সামতেন ভুটিয়ার সিনেমা নিয়ে আমাদের এবারের প্রতিবেদন।
সিনেমাটি সিকিমের হলেও এর ভাষা নেপালি। অভিনয় করেছেন সিকিমের শ্যামশ্রী শেরপা ও কিরণ দাহাল। মূল দুই চরিত্রে এই দুজন বাদেও আছেন দেওরাজ শেরপা, লুনিভা তুলাধর, শশীকলা প্রধান, সুস্মিতা ভুজেল, বসন্ত শর্মা, আনন্দ গুরং ও টিমোথি রায়। সিনেমাটিতে বিনিয়োগ করেছেন সাবিত্রী ছেত্রী। এটি সাদা প্রোডাকশনের ব্যানারে এসেছে এবং সঙ্গে আছে মিন্টক ফিল্মস। এ নামগুলো গুরুত্বপূর্ণ, কেননা তারা সিনেমার মাধ্যমে সিকিমের সিনেমার বিশ্বায়ন হওয়া সম্ভব। সঙ্গে সিনেমাটির সাথে যুক্ত এসব মানুষের নামও। তারা the lost star নিয়ে এ নির্মাতা সামতেন ভুটিয়া জানান, এটি মূলত নেপালি ভাষায় নির্মিত একটি ফিচার ফিল্ম। এতে হিমালয় ও সিকিমের বিচিত্র সংস্কৃতির পরিচয় পাওয়া যাবে। সিনেমাটি সোশ্যাল Drama, স্থানীয় অভিনয় শিল্পীদের নিয়ে এটি নির্মাণ করা হয়েছে।
कान्समा हाम्रो यो मार्केट स्क्रिनिङको लागि।
এই Cinema নিয়ে এর সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলেন, কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটি প্রদর্শনী স্থানীয় সিনেমার জন্য একটি মাইল ফলক। সিকিমের Cinema নতুন করে তারা একটি বাজার তৈরি করছে। কান চলচ্চিত্র উৎসবে তারা প্রদর্শনের মাধ্যমে এটি নতুন পথ খুঁজে পাবে। সিনেমাটি নিয়ে উচ্ছ্বসিত সিকিমের চিফ মিনিস্টার প্রেম সিং তামাং। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তারা the lost star Cinema নেপথ্যে থাকা প্রতিটি মানুষকে অভিনন্দন জানিয়েছেন তিনি। কান চলচ্চিত্র উৎসবে সিনেমাটির অভিষেক হওয়া একটি বড় অর্জন। এর মধ্য দিয়ে হিমালয় অঞ্চলের মানুষের জীবন ও সংস্কৃতির প্রচার হবে। ধীরে ধীরে আঞ্চলিক সিনেমার প্রসার সীমানা পেরিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সিনে সংশ্লিষ্টদের। Mario Sen, Showbiz Tonight.